নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, সুপ্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, koraishutir kochuri। এই koraishutir kochuri খেতে কিন্তু দারুণ লাগে আলুর দমের সাথে, আর শীতকালে এই koraishutir kochuri সবার বাড়িতেই হয়। তো আজকে সহজভাবে একটা রেসিপি আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, কি করে তাড়াতাড়ি আপনারা এই koraishutir kochuri বাড়িতে বানিয়ে নেবেন তার রেসিপিটাই দেখে নিন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন, আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে ঠিক মাপ অনুযায়ী এক বাটি কড়াইশুঁটি আমি নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। আমি একটু টুকরো করে রেখেছিলাম, বড় করেই কেটে রেখেছি, একটু টুকরো আমি ধনে পাতা। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সি গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। এই ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ আমি দিয়ে দিচ্ছি, বড় চামচের 2 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো হিং, আর এর সাথেই দিচ্ছি অল্প 1 চামচের মতো, ছোটো চামচের 1 চামচ কালো জিরে। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এটা ভালো করে একটু নেড়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এই সময় আদা বাটাটা না দিয়ে আপনারাও এটা 1 ইঞ্চি আদা ভালো করে কেটে ছোটো ছোটো টুকরো করে যখন আমরা কড়াইশুঁটি বেটেছিলাম তার মধ্যেও আপনারা দিয়ে এটাকে বেটে নিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে ভালো করে একটু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে পুরটা আমি রেডি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। পুরটা আমি 2 থেকে 3 মিনিট নেড়ে নিয়েছি, আরও 2 মিনিটের মতো সময় লাগবে। দেখুন এখনও ঠিক লেগে যাচ্ছে প্যানের গায়ে, পুরোটা ছেড়ে আসেনি। প্যান থেকে যখন ছেড়ে আসবে তখন আপনারা বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো খোলায় আমি গোটা জিরে আর গোটা ধনেকে নেড়ে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। দেখুন এই রোস্টেড মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এই ভাজা মশলা দিলে কচুরিটা কিন্তু দারুণ খেতে হয়, টেস্টটা একদম বদলে যায়। তাই আপনারাও এটা স্কিপ না করে দেওয়ার চেষ্টা করবেন। পুরটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর 2-1 মিনিট নাড়াচাড়া করলে কড়ার গাটা দেখুন ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আর দু একবার নাড়াচাড়া করে আমি পুরটা অন্য পাত্রে ঢেলে রেখে এটা ঠান্ডা হতে দেব। এবার কচুরির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা মাখার জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি একটা বাটির মাপ নিয়ে নিয়েছি। এই বাটির মাপ অনুযায়ী আমি 4 বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এটা ওজনে প্রায় 500 গ্রামের মতো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি ছোটো চামচের 1 চামচ লবণ দিয়েছি, আর দিয়ে দেব 1 চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি ওই যে বাটিটার মাপ করে রেখেছিলাম ওই বাটিটার মাপেরই হাফ বাটির থেকে একটু কম আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এই যে ময়দায় ময়ানটা দেয়া হলো, এই ময়ানটা ভালো করে হাতের সাহায্যে একটু রাব করে করে ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে দেব। আমার রান্নার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক আর ছোট করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল। দেখুন আমি সঠিক মাপ অনুযায়ী আপনাদের দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টে কতটা পরিমাণ জল দিলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি 4 বাটি যেহেতু ময়দা নিয়েছি তার জন্য আমি 2 বাটি জল দিলাম, একদম এর বেশি বা কম হলে হবে না। এই 2 বাটি জল একদম পারফেক্ট মাপ। এই 2 বাটি জল কিন্তু আমি একেবারেই ঢেলে দেব না, অল্প অল্প করে দিয়ে ডোটাকে আমি মেখে নেব। দেখুন যখন যেরকম জল লাগবে অল্প অল্প দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি অল্প একটু তেল নিয়ে ভালো করে ময়দাটা সেট করে আমি চাপা দিয়ে অন্তত আধ ঘন্টার জন্য রেস্টিং টাইমে আমি এটা রেখে দেব। আর ময়দাটা মাখার জন্য আমি কিন্তু নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করেছি, আর কোনো রকম গরম জল কিন্তু আমি ব্যবহার করিনি। এবার কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। ময়দাটা মেখে রাখা আছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়ে আরও একবার মেখে নিতে হবে। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে ডোটা।
এবার এখান থেকে ছোট ছোট করে আমি লুচির যেরকম লেচি হয় ওই রকম লুচির লেচির থেকে একটু বড় সাইজের কেটে নিতে হবে। দেখুন এই রকম ছোট ছোট বলের আকারে আমি কেটে নিচ্ছি। আমি অল্প কটা কেটে নিচ্ছি, পরে আবার কেটে নেব। দেখুন এবার এই লেচিগুলোকে আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। এইবার গোল করার পর দেখুন এরকম বাটির আকারে করে নিতে হবে। যেরকম আমরা পুলি পিঠে করলে এরকম বাটি করে নিই, সেরকম বাটির আকারে একটু আমি তৈরি করে নেব। এবার অল্প অল্প কড়াইশুঁটির পুর নিয়ে এর মধ্যে আমি পুরটা ভরে দিচ্ছি। দেখুন পুরটাকে সেন্টারে রেখে এবার আস্তে আস্তে করে ধরে মুখটা মুড়ে দিতে হবে। দেখুন এরকম মুড়ে দিলাম আমি। এবার হাতের সাহায্যে আলতো আলতো করে একটু গোল করে নেব। রুটির লেচি যেরকম গোল করে নেওয়া হয় বেলার আগে, ওইভাবে একটু গোল করে নিতে হবে।
দেখুন একটা পুর ভরে আমি গোল করে নিয়েছি, আর এইভাবেই আমি প্রত্যেকটাতে পুর ভরে নেব। আমি আরও একটা লেচি নিয়ে আরও একটা পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করে নেবেন। দেখুন এইভাবে একটু বাটির মতো করে নিচ্ছি লেচিটাকে নিয়ে। এবার এর মধ্যে অল্প একটু পুর দিয়ে পুরটাকে মাঝখানে রেখে মুখটা বন্ধ করে দেব। এইভাবে প্রত্যেকটা পুর আমি ভরে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে আস্তে আস্তে পুরগুলো ভরে নিতে হবে, না হলে কিন্তু পুরগুলো থেকে যখন বেলবেন কিংবা ভাজবেন তখন কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে আর তেলটা পুরো নোংরা হয়ে যাবে। তাই খুব সাবধানে এটাকে আমি বেলে নিচ্ছি।
লেচিটার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে আমি আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বেলে নেব।
দেখুন কচুরিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো আস্তে আস্তে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে কচুরিগুলো। একটু এই ছাঁচার সাহায্যে আমি নেড়ে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার এইভাবে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
সবগুলো কচুরি কিন্তু আমি একইভাবে ভেজে নেব, আর সবগুলোই কিন্তু ফুলবে একইভাবে। কচুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে দেখুন। কচুরিগুলো কিন্তু গরম গরম আলুর দম কিংবা ঘুগনির সাথে গরম গরম পরিবেশন করবেন। কচুরি আমার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।